হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএস ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025 পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, সাবজেক্ট কোড 122703, বিষয়ের নাম হচ্ছে তড়িৎ চৌম্বকীয় ও মৌলিক ইলেকট্রনিক্স। আজকের ভিডিওটি ইনশাআল্লাহ মনোযোগ সহকারে সবাই দেখলে এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, এর ভিতর থেকে 100% কমন থাকবে। আর আজকের এই সাজেশনটি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবা। এবং শর্ট সাজেশন থাকবে ক বিভাগে 30 থেকে 35টি 40টি করে এবং খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। এর জন্য শর্ট সাজেশনের কিছু মূল্য নির্ধারণ করা হচ্ছে, সেই অনুযায়ী তোমরা বিকাশ অথবা নগদের মধ্যে পেমেন্ট করলে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে তোমাদের পিডিএফগুলো দিয়ে দেওয়া হবে। বিদ্যুতিক আধান বলতে কি বোঝো? কোনো মৌলের পরমাণু হতে ইলেকট্রন অপসারিত অথবা সংযুক্ত হলেও পরমাণুটি যথাক্রমে ঋণাত্মক বা ধনাত্মক বা ঋণাত্মক চার্জে পরিণত হয় তাকে চার্জ বা আধান বলে। ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, সেই জন্য শুধু জাস্ট আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরবো, আর বাকিগুলো তোমরা সবগুলো মনোযোগ সহকারে দেখে নিবা। তড়িৎ ক্ষেত্রে প্রবালের সংজ্ঞা দাও। অসম একটি তড়িৎ ক্ষেত্রে কোনো বিদ্যুৎ একক ধনাত্মক চার্জ উপস্থাপন করলে তড়িৎ ক্ষেত্রে প্রবাহ সেটি যে বল লাভ করে তাকেই উক্ত তড়িৎ ক্ষেত্রে ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলে। তড়িৎ আবেশ কি? একটি চার্জের বস্তুকে একটি অচার্জিত বস্তুর নিকট এনে চার্জিত বস্তুর প্রবাহ অচার্জিত বস্তুকে ক্ষণস্থায়ীভাবে চার্জিত করা পদ্ধতিকে তড়িৎ আবেশ বলে। তারপর তোমাদের হচ্ছে অভ্যন্তরীণ রোধ কি? যখন কোনো কোষ বর্তনী তড়িৎ সরবরাহ করে তখন উক্ত কোষের ভিতর তরল বা উপাদান মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয়। এই কোষের বাইরে প্রবাহ ধনমেরু থেকে ঋণমেরু দিক গেলে ভিতরে ঋণমেরু থেকে ধনমেরু দিক প্রবাহিত হয়। কোষের উপাদান সময় এর ভিতর তড়িৎ প্রবাহে বাধা সৃষ্টি করে। কোষের উৎপাদন সময়ের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ যে বাধা সৃষ্টি করে তাকেই কোষের অভ্যন্তরীণ রোধ বলে। তারপর তোমাদের হচ্ছে অ্যাম্পিয়ার সূত্রটি বিবর্তন করা। কোনো আবদ্ধ পথ বরাবর চৌম্বক ক্ষেত্রে পথ সমকলন বা লাইন ইন্টিগ্রাল হলে ওই পথ দিয়ে প্রবাহিত আয়ত বিদ্যুৎ প্রবাহ মাত্রা গুণ। তারপর তোমাদের হচ্ছে কুরি বিন্দু কি? যে তাপমাত্রা কোনো চুম্বকের চুম্বকিত বিলুপ্ত হয়ে যায় তাকে কুরি তাপমাত্রা বা কুরি বিন্দু বলে, যেমন লোহা কুরি তাপমাত্রা। তারপর পারস্পরিক আবেশের সংজ্ঞা দাও। কোনো একটি কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ পরিবর্তন করলে নিকটবর্তী অন্য একটি কুণ্ডলীতে যে তড়িৎ চৌম্বকীয় আবেশের সৃষ্টি হয় তাকে পারস্পরিক আবেশ বলে।
জেনার ডায়োড কি? তীক্ষ্ণ ব্রেকডাউন ও ভোল্টেজ বিশিষ্ট এবং প্রয়োজনীয় ভেজালযুক্ত ক্রিস্টাল ডায়োডকে জেনার ডায়োড বলে। রিপল ফ্যাক্টরের সংজ্ঞা দাও। রিকাটিয়ার আউটপুটের ডিসি উপাংশের এসি উপাংশের শর্ত গড় বর্গ মানে অনুপাতকে রিপল ফ্যাক্টর বলা হয়। স্পন্দন কি? স্পন্দন একটি যান্ত্রিক ব্যবস্থা যা উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট বাহক তরঙ্গ উৎপন্ন করে। সাধারণত এই কাজে একটি কোষ্টল ও স্পন্দন ব্যবহৃত হয়। লজিক গেট কাকে বলে? লজিক গেট এক ধরনের ইলেকট্রনিক বর্তনীয় যা এক বা একাধিক বাইনারি ইনপুট গ্রহণ করে একটি আউটপুট প্রদান করে। এন্ড গেট কি? যে গেটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে, সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয় এবং যে কোনো ইনপুট মিথ্যা হলে আউটপুটও মিথ্যা হবে, একেই এন্ড গেট বলে। খ বিভাগ তোমাদের এখানে একটু লং সাজেশনই দেওয়া আছে। হ্যাঁ, আমাদের স্বার্থের জন্য যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে শর্ট সাজেশন সংগ্রহ করে নেবা। একটি তড়িৎ দ্বিমেরু অক্ষের লম্ব খণ্ডের উপর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য নির্ণয় করা। কারেন্ট লুপের অক্ষের উপর চৌম্বক ক্ষেত্রের রাশিমালা প্রতিপাদন করে। লেজের সূত্র লেখ ও শক্তি সংরক্ষণ নীতি ব্যাখ্যা করো। ট্রানজিস্টরের ভার রেখা বিস্তার ব্যাখ্যা করো। জাংশন ডায়োড কি? লজিক গেট কি? মৌলিক গেট ও লজিক গেটগুলোর প্রতীক চিত্র ও শতকের সারণী উল্লেখ করা। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ। একটি চাচারিত রিং ওর অক্ষস্থিত কোনো বিদ্যুতের তড়িৎ ক্ষেত্রের রাশিমালা প্রতিপাদন করেন। তারপর হচ্ছে তোমাদের সমান্তরাল পাত ধারকে সঞ্চিত শক্তি রাশিমালা প্রতিষ্ঠা করা। ধাতুর মুক্ত ইলেকট্রন তত্ত্বে হতে ওহমের সূত্রটি প্রতিপাদন করা। নর্টনের উপপাদ্যটি বিবৃত ও প্রমাণ করো অথবা নর্টন এর উপপাদ্য বিবৃতির প্রমাণ করা। বায়োট সাভার্ট সূত্রের সাহায্যে তড়িৎবাহী বৃত্তাকারের কন্ডিল অক্ষের কোন বিন্দুতে চৌম্বক ক্ষেত্রে নির্ণয় করা। তারপর হচ্ছে তোমাদের দেখা যায় এম ইন্টু বি, এখানে এম সমান চুম্বক ভ্রামক, বি সমান চুম্বক ক্ষেত্র। ক, হোল ভোল্টেজের রাশিমালা এবং পরিবাহী এক আয়তনের চার্জের সংখ্যা নির্ণয় করা। খ, 6A প্রবাহীয় 8 cm দীর্ঘ তারকে কোনো সুষম চৌম্বক ক্ষেত্রে সাথে 30 ডিগ্রি কোণে স্থাপন করলে একটি 10 N অনুভব করে, চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করা। ফেরোচুম্বক ও পদার্থের জন্য হিস্টেরিসিস ঘটনা ব্যাখ্যা করা। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আরও তোমাদের এখানে শর্ট সাজেশন রয়েছে, দেখাও যে চৌম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তি, তারপর তোমাদের রয়েছে শ্রেণী সমবায়যুক্ত একটি আরসি বর্তনীয়, তারপর হচ্ছে সাধারণ নিঃসারক বিন্যাসে, তারপর ডি মর্গানের সূত্রটি লেখো এবং তিন চলকের জন্য এর সততা যাচাই করো। মৌলিক গেট কাকে বলে, এদের প্রতীক লেখো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।